প্রায় অনেক মাস আগে শিশু শিল্পী লুবাবাকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, এবং এটা নিয়ে সবাই মানে ব্যাপক আকারে ট্রোল করেছে পাবলিক। তো এই লুবাবাকে নিয়ে আমি একটু কথা বলতে চাই। তো এই যে এই লুবাবা কোন এক রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে তার যে বায়োপিক একটি মুভি তৈরি হয়েছে রিসেন্টলি অনেক মাস আগে, এবং সেই মুভিতে আরফিন শুভ অভিনয় করেছিল। তো ওই মুভিকে কেন্দ্র করে সে যেই কিছু বিতর্কিত বক্তব্য দিয়েছিল বা তার বক্তব্যের মধ্যে যে কিছু অসঙ্গতিপূর্ণ কিছু তথ্য ছিল, তো যার ফলশ্রুতিতে তাকে নিয়ে এই ট্রল তৈরি হয়েছে। তো আমার কথা হচ্ছে, লুবাবার যে বয়স, এই বয়স অনুযায়ী তাকে যে আমরা একতরফাভাবে দোষারোপ করেছি বা ট্রল করেছি, এটা মোটেই ঠিক হয়নি। তাকে যে আমরা দোষারোপ করে যাচ্ছি, তাকে আসলে দোষ দেওয়ার মতো কিছু নেই। আসল দোষী হচ্ছে কারা জানেন? আসল দোষী হচ্ছে লুবাবার বাবা মা এবং আমরা। আমরা আমাদের বাচ্চাদেরকে এমন একটা মেন্টালিটি দিয়ে বড় করছি যে একটা সময় ছিল যে আমাদের যে জেনারেশন, আমরা যখন ছোট ছিলাম, সেই ছোটকাল থেকে আমাদের বাবা মা আমাদেরকে শেখাতো যে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আর এই জেনারেশনের বাচ্চাদেরকে আমরা কি শেখাই? আমরা শিখাই হচ্ছে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন সরকারি দলের পাছায় তেল মেরে চলি। তো এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে বড় করি। তো আমাদের বাচ্চারা আমাদের বর্তমান যে পারিপার্শ্বিক পরিবেশে বড় হচ্ছে, তারা কি দেখছে যে আমরা সোশ্যাল মিডিয়াতে অন্য 8-10 জনের থেকে একটু সবচেয়ে বেশি বেশি নাগরিক সুবিধা পাওয়ার জন্য কোনো এক সরকারি দলের মানে পাছার মধ্যে মশলাদার তেল টেল মেরে আমরা একদম ফুলিয়ে দিই। তো আমাদেরকে দেখেই তো সেগুলো আবার বাচ্চারাও শিখবে, বাচ্চারা সেগুলো অনুকরণ করবে। তো সেটার একটা রিফ্লেকশন লুবাবার মধ্যে আমরা পেয়েছি। তো মূল দায়ভারটা কিন্তু আমাদের উপরে বর্তায়, আমরা কিন্তু সেই দায়ভার থেকে বেরিয়ে আসতে পারবো না। লুবাবা যখন সে প্রথম অবস্থায় যেই বক্তব্য দিয়েছিল, তখন সোশ্যাল মিডিয়াতে এইসব বক্তব্য নিয়ে মানুষ প্রচুর হাসাহাসি করেছিল। যখন এটা নিয়ে হাসাহাসি করছিল, লুবাবার বাবা মার উচিত ছিল যে তাকে মিডিয়া থেকে দূরে রাখা। সেটা না করে লুবাবার বাবা মা কি করেছে, মিডিয়ার পিছনে আরো বেশি লেলিয়ে দিয়েছে, তাকে আরো বেশি এনকারেজ করেছে বা উৎসাহিত করেছে যে হ্যাঁ আরো বলো, যত বেশি বলবা তত বেশি তুমি মিডিয়ার কেন্দ্রবিন্দুতে থাকতে পারবা। আমি যে এই কথা বলেছি সেটার একটা জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই এখন। সেটা হলো কি, লুবাবার মা কত বড় খারাপ মহিলা, জাস্ট চিন্তা করেন। এই বজ্জাত মহিলাটা কি করলো, সে ইচ্ছাকৃতভাবে সজ্ঞানে সমস্ত মিডিয়াদেরকে বাসায় তার মানে তার যেই বাসভবন সেখানে ডেকে এনে সে তো মানে তার মেয়ের হয়ে বক্তব্য দিয়েছেই, সেই সাথে লুবাবাকেও মিডিয়ার সামনে সেখানেও নিয়ে এসেছে। লুবাবা আপনারা সবাই জানেন যে তার মার একদম পাশে ছিল। তার মার তো উচিত ছিল যে লুবাবাকে মিডিয়া থেকে আড়ালে রেখে তার হয়ে মানে তার কোনো যদি বক্তব্য থাকে সেই বক্তব্য মিডিয়ার সামনে এসে সেটা পরিষ্কার করা। সেটা পরিষ্কার না করে সে কি করলো, উল্টা তার মেয়ের পক্ষে আরো সাফাই গাইলো এবং তার মার পাশে লুবাবাকেও আরো মানে কথা বলতে দিয়েছে যে হ্যাঁ আমিও বলেছি, এবার তুমিও বলো। তো এই যে তার বাবা মা তাকে মানে ওই যে এনকারেজ করে দিচ্ছে, বা বাবা মার থেকেই তো বাচ্চারা শিখবে, বাবা মা যা করবে সেটা সেখান থেকে বাচ্চা কাচ্চা শিখবে। তো এটার মানে মূল দায়ভার কিন্তু বাবা মা। লুবাবার এখানে কোনো দোষ ত্রুটি আমি দেখছি না। আমার কথা হচ্ছে যে আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাকে যদি বলি যে বাবা তুমি সায়েন্সের যে কোনো একটা ক্লাসে যেয়ে বায়োলজি নিয়ে তুমি ক্লাস করো বা কেমিস্ট্রি নিয়ে তুমি ক্লাস করো, তো তাকে যদি এই বলে ক্লাসে পাঠাই আর সে যদি মানে এই বয়সে ক্লাস নেয়, সেটা কি মানে গ্রহণযোগ্য হবে? বা সেখানে শিক্ষার্থীরাও বা তাকে মানে শিক্ষক হিসেবে কিভাবে গ্রহণ করবে? যে কোনো একটা বিষয় নিয়ে বক্তব্য দেওয়ার জন্য তার মানে একটা বয়সের ম্যাচুরিটি থাকতে হবে এবং সেই বিষয় নিয়ে কথা বলার জন্য তার ওই বিষয়ের উপর আলাদা নলেজ থাকতে হবে। আপনি যদি নলেজ ছাড়া বালফাকনাদের মতো মানে কথা বলেন মিডিয়ার সামনে, এখন সেটা নিয়ে অবশ্যই ট্রোল হবে। তো পরিশেষে এটাই বলবো যে আমাদের কর্মফলের কারণেই বাচ্চারা খারাপ হচ্ছে, আমাদের অসতর্কতার কারণেই বাচ্চারা ভালো কিছু না শিখে কিভাবে তেল মারলে সবচেয়ে ভালো থাকা যায় সমাজের মধ্যে, ওইসব শর্টকাট রাস্তাগুলো মানে শিখছে আমাদের বাচ্চারা। তো এইসব জিনিস না শিখিয়ে আমাদের সবার মানে আমরা যারা অভিভাবক মহল আছি তাদেরকে আরও সচেতন হতে হবে। শর্টকাট ওয়ে দিয়ে কিভাবে বড় হওয়া যায় এইসব বিষয়ে বাচ্চাদেরকে কখনো এনকারেজ করা যাবে না।